অনুশীলনী 2.1-এ সেট ও ফাংশনের যে কাজের ম্যাথটি রয়েছে সেটা আমরা একটু সমাধান করি। এখানে দেওয়া আছে universal set U equal 1 3 5 9 7 11। You equal একটি সেটের মান দেওয়া আছে 1 5 9 এবং এফ ইকুয়াল দেওয়া আছে 3 7 5 হলে E complement union F complement এবং E complement intersection F complement নির্ণয় করো। এখানে দেওয়া আছে যে মানগুলি আমরা একটু লিখতে পারি। দেয়া আছে U equal 1 3 5 9 7 11 আর দেয়া আছে E equal 1 5 9 এবং এফ ইকুয়াল দেওয়া আছে 3 7 11। বের করতে হবে E complement union F complement, union বের করতে হবে। আমরা ই কমপ্লিমেন্টটা আগে বের করে নিই। ই কমপ্লিমেন্ট কীভাবে বের করব? ইউনিভার্সাল সেট থেকে ই সেট বাদ দিলে যা থাকে সেটি হবে ই কমপ্লিমেন্ট। ইউনিভার্সাল সেটের মান আছে 1 3 5 9 7 11 এবং ই সেটের মান আছে 1 5 9। তাহলে এই সেট থেকে 1 5 9 চলে গেলে অবশিষ্ট কি থাকে? থাকে 3 7 11। একইভাবে আমরা এফ কমপ্লিমেন্টটা বের করব। এফ কমপ্লিমেন্টটা হচ্ছে একইভাবে ইউনিভার্সাল সেট থেকে এফ সেট বাদ। ইউনিভার্সাল সেটের মান আছে 1 3 5 9 7 11 বাদ এফ সেটের মান হচ্ছে 3 7 11। 3 7 11 বাদ গেলে থাকে 1 5 9। এখন বের করতে হবে E complement union F complement. ইউনিয়নের সংজ্ঞা আমরা কি জানি? দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলা হয়। তাহলে ই কমপ্লিমেন্টের মান আমরা পেলাম 3 7 11 এবং এফ কমপ্লিমেন্টের মান কি পেলাম? 1 5 9। এদের ইউনিয়ন করলে কি হবে? 1 3 5 7 9 11। এটি হচ্ছে ই কমপ্লিমেন্ট ইউনিয়ন এফ কমপ্লিমেন্টের মান। এবং আরও একটি বের করতে বলেছে আমাদের E complement intersection F complement. আমরা পূর্বেই ই কমপ্লিমেন্টের মান বের করেছি, এখন শুধু ইন্টারসেকশন দেখব। ইন্টারসেকশন যদি হয় তাহলে ই কমপ্লিমেন্টের মান আছে 3 7 11, ইন্টারসেকশন এফ কমপ্লিমেন্টের মান আছে 1 5 9।
দুটি সেটের মধ্যে যদি কোনো সাধারণ উপাদান না থাকে তবে দুটি সেটকেই পরস্পরের নিঃশেষ সেট বলা হয়। সুতরাং এদের ইন্টারসেকশন করে আমরা দেখলাম এটি হচ্ছে নিঃশেষ সেট।
তাহলে অ্যান্সার হচ্ছে ইউনিয়নের অ্যান্সার হচ্ছে এইটা আর ইন্টারসেকশনের অ্যান্সার হচ্ছে এইটা।